তো মনে হয় অনেকদিন ধরে লাইভে আসা হয়নি, আজকে লাইভে আসলাম আপনাদের কাছে কিছু ভালোবাসা পাওয়ার জন্য এবং কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। তো যাদের চ্যানেল নিয়ে কথা বলতে চান আমাদের সাথে কথা বলতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের চ্যানেল চেক করার জন্য এবং কি আমি ঠিকঠাক মতো রিভিউ করবো আপনাদের চ্যানেলটি ঠিকঠাক আছে কিনা। তো সবাই লাইভে জয়েন হয়ে যান, আপনারা কমেন্ট করেন কি কি সমস্যা আপনাদের, যারা ক্রিয়েটর ইউটিউবে কাজ করতেছেন আপনাদের কি কি প্রবলেম হচ্ছে, তো সবকিছু বিস্তারিত নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। আঙ্কেল কিছু বলেন।
তো আমি আর কি বলবো, আজকে হঠাৎ করে লাইভে আসলাম। আমার ভাতিজা অনেকে চিনেন, উনি মোটামুটি ভালো একজন ইউটিউবার হয়ে গেছে। তো আসলে তারা নিয়ে আজকে একটু লাইভে আসলাম। যাদের আইডিতে কোনো প্রকার প্রবলেম আছে তারা আমাদের সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আশা করব আমরা একটু সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের আইডির নাম আমাদের মেসেজের মাধ্যমে জানান, কি কার কি প্রবলেম আছে একটু জানাইলে আমরা চেষ্টা করব দেখে দেওয়ার জন্য।
আপনাদের যে কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা কমেন্ট করেন, আমি চেষ্টা করবো আপনাদের আইডিগুলো চেক করার জন্য এবং রিভিউ করব, দেখবো ঠিকঠাক মতো এসইও করা আছে কিনা। তো আপনারা সবাই লাইভে অ্যাক্টিভ হয়ে যান, সময় শুধু শুধু সময় করে লাভ নাই, আপনারা কিছু জানতে চাইলে আপনার আমাদের লাইভে আপনারা অ্যাক্টিভ হন, তাহলে ভালো কিছু আশা করি জানতে পারবেন। নেট একটু সমস্যা, আসলে সবসময় লাইভে আসা হয় নাই, তো আপনারা হয়তো আমাদেরকে চিনতে পারতেছেন না, তো আমরা কি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা এস এম এস করেন, আমাদের সাথে কথা বলেন, দেখেন আমাদের কথায় কিছু আপনাদের যদি উপকারে আসে তো আপনারা তো বুঝতেই পারবেন।
হুম,
তো ইনশাল্লাহ সবাই আজকে উপকারী হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। তো আপনারা সবাই লাইভে অ্যাক্টিভ হন।
যারা ইউটিউবে কাজ করতে চাইতেছেন
আমাদের সমস্যা হচ্ছে
তারা আমাদের সাথে জয়েন হইতে পারেন, আশা করি কাজে লাগবে।
আর না না ঢুকলে কোনো সমস্যা নেই, আমরা লাইভে আসছি আড্ডা দেওয়ার জন্য, কিছুক্ষণ কথা বলবো, কথা বলার পরে আবার আমরা চলে যাব। এতে আমাদের লাভ লস লাভ লস কিছু নাই, জাস্ট আপনাদেরকে কিছু দেওয়ার জন্য আসছি লাইভে, ঠিক আছে? এমন কিছু না যে আপনাদের কাছ থেকে পাবো, ঠিক আছে? আপনাদেরকে লাইভে কিছু দেওয়া যায় নাকি সেটা দেওয়ার জন্য আসছি, যে আপনাদের উপকারে আসে যারা ইউটিউবে কাজ করেন।
হুম, আজকে আজকে আমার বাতিজারে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, লাইভে আসার উদ্দেশ্য একটাই, কারো যদি কোনো প্রবলেম থাকে সেটা বলতে পারেন।
কেউ শর্টস নিয়ে কাজ কাজ করতেছেন, কেউ লং ভিডিও নিয়ে কাজ করতেছেন। তো আপনারা আমাদেরকে বলতে পারেন যে ভাইয়া লং ভিডিও ছাড়লে কি হয় বা শর্ট ছাড়লে কি হয়, তো এইসব ব্যাপারে আমাদেরকে জিগাইতে পারেন। বা চ্যানেল মনিটাইজ করলে কি কি আপনার ধাপ পূরণ করতে হয়, এসব নিয়ে কথা বলতে পারেন, ঠিক আছে? তো কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সব প্রশ্নের অ্যান্সারই দিতে প্রস্তুত আছি। আপনারা আমাদের
লাইভে আছি আমরা, হুম লাইভে আছি আমরা অনেকক্ষণ।
রিয়েলমি সি পঁচাত্তর
যদি কারো কোনো প্রবলেম থাকে আমাদের সাথে
কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নাই, কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা এস এম এস চাইলে S M S S M S এর মাধ্যমে জানতে পারেন।
হুম S M S এর মাধ্যমে আমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আমরা আশা করি আবার সর্বোচ্চ সুযোগ এটাই মনে হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের টিউটোরিয়াল নিতে পারেন। আপনারা শুধু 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 অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি আমাদেরকে বলতে পারেন, এবং কি আমাদের সাথে আপনার পার্সোনাল নাম্বার নিলে সেটাও কমেন্ট করেন, আমরা দিব, ঠিক আছে? আপনারা আমাদের কমেন্ট করেন। পাবলিশ করা
দুইজনে দুইজনে ঠিক আছে। যদি কারো কোনো প্রকার প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আপনাদের চ্যানেল কেউ এসইও করাতে চাইলে আমাদের লাইভের নিচে কমেন্ট করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের চ্যানেল এসইও করব, ঠিক আছে? এখনই দেখব কি ধরনের কন্টেন্ট করেন, তো আপনারা আমাদের সাথে কথা বলেন, কাজে লাগবে। আমরা কই আছি? সবাই লাইভে অ্যাক্টিভ হন, অ্যাক্টিভ হয়ে যান। শুধু শুধু বসে থেকে লাভ আছে? আপনারা মতামত জানান। বিশেষ কথা হলো যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম নেটের সমস্যার কারণে আমরা দুঃখিত, কিছুক্ষণের জন্য নেট প্রবলেমের কারণে সমস্যা হয়েছে।
আর ইদানিং আগে আমাদের লাইভের কথা বাদ দিয়ে আগে নেটের কথাটা বেশি বলতে হয়, যে বাংলা লিঙ্ক নেট আর হলো আপনার গ্রামীণ।
যে বর্তমানে আপনার যারা যারা বাংলালিংক সিম ইউজ করতেছেন, যে এত বাজে নেট, এটা মানে বলার বাহিরে, যে বলা একদম কি বলবো আমি,
গ্রামীণ বাংলালিংক এত পরিমাণ লোড, যার কারণে লাইভে তো দূর দূরের কথা, কোনো একটা ভিডিও ঠিক মতো দেখা যায় না।
ভিডিও দেখা যায় না বা কারোর সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না, এরকম একটা পরিস্থিতিতে আমরা এখন বসবাস করতেছি বর্তমানে বাংলাদেশে। আর বাংলাদেশে মানে এত উন্নয়ন করবে নেটের দিক কল্পনার এটা বাহিরে, ঠিক আছে। এত পরিমাণে নেট এখন আমাদের ডক্টর ইউনূসে দিচ্ছে যে খাইতে, হ্যাঁ হ্যাঁ এটা ডক্টর ইউনূসেরই, কারণ সে এখন দেশ চালাচ্ছে, সে
আসলে এটা তো ডক্টর ইউনূসের সমস্যা না, না না।
এত লম্বা ভিডিও, এত লম্বা ভিডিও।
দেশের সরকার, হ্যাঁ সে দেশের সরকার, তো তার এটা দেখার, তারই এটা দেখার দায়িত্ব। তো আমরা যে নেট সার্ভিস পাচ্ছি সে নেট দিয়ে মনে হয় না যে কারোর সাথে কথা বলবো আর কারোর সাথে যোগাযোগ করবো। এই নেটটা এরকম নেটের সমস্যা ছিল এক এই আন্দোলনের সময়, সমস্যাটা এখন আন্দোলন ঈদ আমরা হুত্তি যাপন করবো এই সময়ে নেটের এই সমস্যা, তো বুঝেন আমরা আসলে দেশের মধ্যে।
যদি কেউ অ্যাক্টিভ হয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করেন, ভালো লাগবে। সবার সাথে আড্ডা দিতে একটু চলে আসলাম, একটু কমেন্টে জানান কে কোথা থেকে জয়েন হইতেছেন।
হ্যাঁ সবাই কমেন্টে জানান।
একটা গান কর।
কি গান, আমার গানে তো মনে নাই, একটু মনে করে দাও।
এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না,
তো হইতাম না তোমার বাসা পাইলে এত নষ্ট হইতাম না,
ভালো বাসা পাইলে রে আমি, আহা
জানতাম না প্রেম বলে তুই আমারে শিখাইলি, প্রেম শিখাইয়া প্রাণবন্ধু কই গেলি রে কই গেলি,
আমারে শিখাইলি। আমার না, আমার ঢুকলে করবে
জানতাম না প্রেম কারে
কোন
ইউটিউবে।
বলে তুই আমারে শিখাইলি, প্রেম শিখাইয়া প্রাণবন্ধু কই গেলি রে কই গেলি, পরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু।
নাম আলামিন।
সার্চ দাও। তো হ্যালো ভিউয়ার্স, তো আমাদের লাইভে যারা যারা অ্যাক্টিভ হয়েছেন তাদের তাদেরকে উদ্দেশ্যে বল তাদের উদ্দেশ্যে বলতেছি, তো আপনাদের লাইভে আসার আমাদের উদ্দেশ্য হলো যে আপনাদের কাছে কিছু শেয়ার করা বা আপনাদের কিছু প্রবলেম নিয়ে আলোচনা করা। যারা যারা লাইভে অ্যাক্টিভ হয়েছেন সবাই কমেন্ট করেন। যারা বর্তমানে অনলাইনে, অনলাইন বলতে ইউটিউব জগতে যারা কাজ করতেছেন, ইউটিউব ক্রিয়েটর, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তো আমাদের কাছ থেকে কিছু জানতে পারেন আপনাদের যদি জানার থাকে, ঠিক আছে। তো সবাই কমেন্ট করেন।
দেরি না করে আমার আঙ্কেলের কথা শুনুন কি বলে। লা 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 লা।
সবাই একটু সাপোর্ট করবেন। আসলে সবার সাপোর্ট পাইলে একটু এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম রাইট,
তো কারো সাপোর্ট ছাড়া কেউ কিন্তু সামনের দিকে আগাইতে পারে না।
এক্সেলেন্ট।
সকলের সাপোর্টের প্রয়োজন, একটু সাপোর্ট করবেন যেন আরেকটু আগায় যাইতে পারি।
সবাই সাপোর্ট করেন। ঠিক।
এই যে
যদি বারে বারে একই সুরে নাই আর প্রেমী। আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে বাজারে লাইভ করতেছি, বাজারে অনেক মানুষ এখান থেকে চলাফেরা করে, অনেক কথাবার্তা কি দেখছে। আসলে আপনারা চালিয়ে যান, অনেক
একজনে কমেন্ট করলো, আসলে আপনারা চালিয়ে যান, আপনাদের অনেক বেতন বাড়াতে হবে।
এটা
ঠিক আছে, আশায় রইলাম। ধন্যবাদ এত সুন্দর।
এত।